গাইস, আজকে আপনাদেরকে বারোশো একত্রিশ ডলার থেকে শুরু করে দুবাইয়ের বেনি চেন দেখাবো বাইশ ক্যারেটের অরিজিনাল নাইন ওয়ান সিক্সের। আর নয় গ্রাম উনসত্তর পয়েন্ট থেকে শুরু করে আজকের ডিজাইনগুলো দেখাবো, দুটি বেনি চেনের ডিজাইন দেখাবো। আর প্রতিটি কালেকশনই হচ্ছে নাইন ওয়ান সিক্সের দুবাই কালেকশন। আমরা সবসময়তে আপনাদেরকে দুবাইয়ের সব সেরা কালেকশনগুলো দেখিয়ে থাকি। আর বর্তমানে এই বেনিসেনগুলো কিন্তু আপুদের ক্রাশ, বিশেষ করে আপুরা খুবই পছন্দ করেন এই বেনিসেনগুলো, দুবাইয়ের নাইন ওয়ান সিক্সের কালেকশনগুলো। আর এগুলোর কিন্তু ফিনিশিং খুবই কড়া ফিনিশিং। আর আমরা যেসব কালেকশন আপনাদেরকে দেখিয়ে থাকি প্রতিটি কালেকশনই হচ্ছে নাইন ওয়ান সিক্সের কালেকশন। আমরা সবসময়তে আপনাদেরকে অরিজিনাল কালেকশনগুলো দেখিয়ে থাকি। আর আজকের ডিজাইনগুলো যারা যারা নিতে আসবেন আমাদের ভিডিও দেখে অবশ্যই ডিসকাউন্ট থাকবে। ভিডিও শুরুতে আপনাদেরকে এই ডিজাইনটি দেখাচ্ছি, দুবাইয়ের একটি বেনিসেন নাইন ওয়ান সিক্সের। ওজনটি যদি আপনাদেরকে দেখাই নয় গ্রাম উনসত্তর পয়েন্ট আছে এই ডিজাইনটির ওজন। আর বাংলাদেশি টাকায় যদি আপনারা নিতে চান এই ডিজাইনটি এক লাখ তেপ্পান্ন হাজার টাকা হলে আপনারা কিন্তু এই ডিজাইনটি নিতে পারবেন। আর ডলারে নিতে চাইলে বারোশো একত্রিশ ডলার হলে আপনারা কিন্তু এত সুন্দর একটি কালেকশন পাচ্ছেন আমাদের কাছ থেকে। কারণ যেহেতু বেনি চেনগুলো এগুলো তিন পাকের বেনি চেন, একটু হেভি ওজন হয়ে থাকে। আপনারা অনেকেই চাচ্ছেন যে আরেকটি আনকমন ডিজাইন, তারা কিন্তু এই ডিজাইনটি নিতে পারেন নাইন ওয়ান সিক্সের কালেকশন। এটি হচ্ছে আপুদের ক্রাশ। আপনাদেরকে আজকে যেই ডিজাইনগুলো দেখাচ্ছি প্রতিটি ডিজাইনই হচ্ছে আমাদের আপুদের ক্রাশ নাইন ওয়ান সিক্সের যেই বেনি চেনগুলো আছে সেই ডিজাইনগুলো। আপনারা চাইলে এই ডিজাইনটিও নিতে পারেন, খুবই সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটি যদি আপনারা নিতে চান তাহলে এই ডিজাইনটির ওজন আছে মাত্র নয় গ্রাম উনসত্তর পয়েন্ট, সেম সেম দুটা দুইটা ডিজাইনেরই ওজন। আর এই ডিজাইনটির প্রাইস পড়বে শুধুমাত্র বারোশো তিরিশ ডলার হলে আপনারা কিন্তু এই ডিজাইনটি নিতে পারবেন আজকের রেটে। এখানে কিন্তু আমি আজকের রেটটি তুলে ধরেছি। আর বাংলাদেশি টাকায় এক লাখ তেপ্পান্ন হাজার টাকা হলে আপনারা কিন্তু এই ডিজাইনটি নিতে পারবেন আজকের রেটে আমাদের কাছ থেকে। গাইস, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের জন্য আরও ধামাকা সব দুবাইয়ের কালেকশন আছে। আল্লাহ হাফেজ।